So guys, good night. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার্স। তো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো কি তোমরা সত্যি ভাবলে ব্লগটা শেষ করে দিচ্ছি?
कैसा लगा मेरा मजाक?
তো গাইস, कैसा लगा मेरा मजाक? সত্যি বলতে আমি আজকে সকালে ভিডিও করেছি আর বলেছি যে এসডিওর ফ্যামিলি মেম্বার্স, আমার ইন্ট্রো যেটা আমি বলি সেটা আমি বলেছি গাইস। কিন্তু আমি ভাবলাম যে আজকে একটু গাইস, মানে তোমরা আমার বন্ধুরা যারা আমার ভিডিও দেখো তাদের সাথে একটু PRANK করা যাক, ঠিক আছে? তাই আমি ভিডিওর শুরুতে বললাম শুভ রাত, মানে এখন ঘুমাতে যাব, ঠিক আছে? তো যাই হোক গাইস, এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগলো প্র্যাঙ্কটা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা হয়তো ঘাবড়ে গিয়েছিলে যে এখন তো জাস্ট ভিডিওটা শুরু হলো, তো রাত কীভাবে হলো, তাই তো? তো এটাই ছিল আমার PRANK। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে?
তো গাইজ, তো এখন আমি ম্যাগি বানিয়েছি, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি ম্যাগিকে চাউমিন সিস্টেমে বানিয়েছি। তো এই যে গাইজ দেখো, তো আমি এটা আজকে এইভাবে কেন বানালাম আর তোমাদের রেসিপিটা এই জন্যই দেখাইনি, কারণ আমি এরকম স্টাইলে ফার্স্ট টাইম বানালাম। যদি ভালো না হয় তাই রেসিপিটা দেখাইনি। প্রথম আমি আজকে খেয়ে দেখবো, যদি ভালো লাগে তো একদিন রেসিপিটা দেখিয়ে দিব, ঠিক আছে? তো ভালো লাগছে খেতে, ঠিক আছে? আর চলো টেস্ট করা তো যাক একবার। সত্যি বলছি গাইস, অসাধারণ লাগছে। এটাকে বানিয়েছি, তারপর এটাতে লেবু দিয়েছি আর সস নিলাম, ঠিক আছে? ভালোই লাগছে খেতে। তো তোমাদের একদিন রেসিপিটা দেখিয়ে দিব, তার কারণ আগে টেস্ট করে দেখলাম ভালো লাগছে কিনা, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি আমি, ওকে? দেখতে থাকো ব্লগটা।
তো গাইজ, তো দেখো এখন বাজারে একবারে গাইজ সকালে ভিডিও করেছি আর একবারে সন্ধ্যাবেলা এখন, ঠিক আছে? আজকে ভিডিও করা হয়নি গাইজ, প্রচুর ঝামেলা হয়েছে আজকে, তো সেটা এখন বলা যাবে না, সময় লাগবে। আর সবথেকে বড় কথা হলো এখন বাজারে এসেছি গাইজ মাংস নিতে। এই যে দেখো প্রসূনের হাতে মাংস। তো আজকে আবার পিকনিক হচ্ছে। আর এই দেখো সুরাজ আর ওর জিজুর বাইক নিয়ে চলে এসেছে, ঠিক আছে? তো এই ছেলের বাইকে মানে যদি ফাঁকা রাস্তা পাও তো জীবনে চেপো না, না হলে খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে? ফাঁকা রাস্তা যদি পেয়ে যায় তো গাইজ বাইক এত স্পিডে মানে উঠাবে কি বলবো।
পিছনে যে থাকবে ও হাওয়াতে উড়ে যাবে, ঠিক আছে, এত স্পিডে চালাবে। তো এখন ওর সাথে এই জন্য এসেছি, বাজারে তো ভিড় আছে তাই মানে আসা যাবে, আর ফাঁকা রাস্তা পেলেই তো একবার রকেটের গতিতে, ঠিক আছে। তো এখন মাংসটা নেওয়া হলো, এখন যাব। আর আজকে কি কি হয়েছে, আমার কেন দেরি হয়েছে ভিডিও করতে, কি জন্য করতে পারিনি, সব তোমাদের জানাবো, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে গাইস, ঠিক আছে। তো দেখতে থাকো ব্লগটা, ওকে। সো গাইস, তো দেখো এখন এসেছি বিকির বাড়ি, ঠিক আছে। তো বিকি অ্যাকচুয়ালি বাড়িতে নেই, আর আজকে বিকিতে বাড়িতে এসেছি মশলা করতে। দেখো গাইস, এই যে ওদের মিক্সিতে গাইস দেখো মশলা করলাম। এই যে দেখো কাজ করছে এখন বিক্রম, ব্যস্ত মানুষ তো। আর এই যে দেখো এখানে বুবাই, তো বেচারার বিয়ে আছে কয়েকদিন পর, একটু এনজয় করে নিক, তারপর তো মানে লাগাম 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 করবে, ঠিক আছে। তো বিকি নেই, বিকির পিকনিক তাও হচ্ছে, দিয়ে দিব, ঠিক আছে।
কেটে দিলে তোর ফোনে
তো চলো এখন নিয়ে যাই এটা, তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন এখান থেকে যাওয়া যাক, ওকে, যাওয়া যাক। সো গাইস, তো দেখো এখন রান্না হচ্ছে, ঠিক আছে, মাংস। আর দেখো, হ্যাঁ
আপনারা মাংস রান্না হচ্ছে কিন্তু দেখতে পাবেন, খেতে পাবেন না, সেটা নিয়ে মন খারাপ করবেন না, আমি তো আছি, খেতে দেবো না। ব্যাগ
এই দেখো রান্না করছে, ঠিক আছে, কাকু কাকু তো গরমে ঘেমে গিয়েছে গাইস দেখো। আর এইদিকে দেখো সব গেম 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 খেলছে সবাই, ঠিক আছে। এই দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে একটা ব্যস্ত মানুষ, ব্যস্ত বলতে পারে সিঙ্গেল মানুষ, দেখো এক সাইডে চলে গেছে গাইস, ঠিক আছে। ও দেখছে ফেসবুক না ইউটিউব দেখছে গাইস, সরি ইউটিউব দেখছে। আর এদিকে এটা গেমের টিম, গেম খেলছে এই টিমটা, ঠিক আছে। সব ব্যস্ত মানুষ দেখো গেম, এই যে গাইস দেখো সব গেম, এই যে দেখো এদিকে গেম খেলছে সবাই, সব গেম। আমি ভিডিও করছি। আর এই যে বোবাই ওর বিয়ে, তো ব্যস্ত, ঠিক আছে, রান্না শিখছে অভি কাকুর কাছে।
Game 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 free fire দেখতে পাচ্ছি, তিন রাউন্ড হেরে গেছি।
তো এখন বুবাইয়ের বিয়ে আছে, তাই রান্না শিখছে অভি কাকুর কাছে, ঠিক আছে।
খাবার বানাবো। হ্যাঁ, খেতে দেবো না, দেখিও না।
চলো দেখতে থাকো। সো গাইস, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, সবার কমপ্লিট অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার আজকে ভিডিও করিনি গাইস, তার কারণে অনেক তাড়াহুড়া চাপে তাড়াতাড়ি করে খেয়েছি, ঠিক আছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট। আজকে পছন্দের ছাদে হয়েছিল, ঠিক আছে। তো এটা কিসের পিকনিক বাড়ি গিয়ে তোমাদের বলছি কিসের পিকনিক এটা। আর এই যে দেখো এখন পোষণ একটু ঝাড় দিচ্ছে, কারণ ঘিনিয়ে আছে গাইস ছাদটা অনেক, খাওয়া দাওয়া হলো তো, তো পোষণ এখন ঝাড় দিচ্ছে, ঠিক আছে। তখন আমি আর পোষণ ছাদে আছি, তো ছাদের কাজটা কমপ্লিট হবে, তারপর যাব। হাত টাত ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, যাব। কারণ আজকে বিকি ছিল না, কিন্তু বিকি টাকা দিয়েছে, ঠিক আছে, ও পিকনিকের টাকা দিয়েছে, কিন্তু ও নিজে ছিল না। ও বলেছে ওর মাংসটা ওর দাদাকে দিয়ে আসতে, ওর দাদা বাড়িতে আছে, ঠিক আছে। তো এই যে দেখো ওর মাংসটা, এই যে গাইস দেখো মাংস, তো দাদাকে দিয়ে আসবো, ঠিক আছে। আমি আর পোষণই যাবো এখন, ঝাড়টা দেওয়া হয়ে যাক, তারপর একসাথে চলে যাবো, ঠিক আছে। তো চলো আবার কথা হচ্ছে তোমাদের সাথে, এটা কিসের পিকনিক, কেন এটা পিকনিক আজকে করলাম হঠাৎ করে, আর সবই তোমাদের বলছি, তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। এই দেখো কুনাল এলো নিচ থেকে, ঠিক আছে। সব ব্যস্ত গাইস কাজ করতে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সব তোমাদের বলছি, ঠিক আছে। তো কুনাল কি বলছে দেখো, তো বলছে যে ওর টুপি না থাকলে স্কুল যাওয়া হবে না, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখো। মামু টাকলা করেছিল, তো ওর কারণ হলো গাইস মারা গিয়েছিল, ওর দাদু হয়, ঠিক আছে, সম্পর্কে, তাই করেছিল, ঠিক আছে। চলো তোমাদের সব কমপ্লিট বলছি, দেখতে থাকো। এখন নিচে যাওয়া যাক, তারপর এটি কাজ শেষ করি, বাড়ি গিয়ে সব বলছি, ওকে। সো গাইস, তো তোমরা দেখলেই আজকে পিকনিকটা হলো। তো তোমরা হয়তো ভাবছো গাইস যে কিছুদিন আগে একটা পিকনিক করলাম, আবার হঠাৎ করে কেন পিকনিক, ঠিক আছে। তো আবার হঠাৎ করে এই জন্যই পিকনিক হলো গাইস, কারণ আমাদের কথা না কেউ বলতে পারবে না, কে কখন যে হট করে পিকনিকের প্রোগ্রাম করে দিবে বলা যাবে না। আমাদের এইরকমও হয়েছে, আজকে পিকনিক খেলাম, আবার কালকেও খেয়ে নিয়েছি, পরপর 2 দিন, ঠিক আছে। তো আমাদের মুডের ওপর ব্যাপার, কখন মন হয়ে যাবে পিকনিক খাওয়া কেউ বলতে পারবে না, তাই হঠাৎ করে মন গেল করে নিল, ঠিক আছে। তো আজকে কাকুও ছিল, সবাই ছিল, যাই হোক খুব মজা হলো আজকের পিকনিকটাতে, সত্যি বলছি এর আগের দিনের থেকে আজকের পিকনিকে বেশি মজা হলো, ঠিক আছে। তো এই জন্যই গাইস বলেছিলাম যে পিকনিক, তো হঠাৎ করে পিকনিকটা হলো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে পরের দিন ঠিক সকাল 8টায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস, প্লিজ করে দাও, ঠিক আছে। তো কাকুর হাতের রান্না না ব্যাপক লেগেছে, রান্নাটাও খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খেতেও ভালো লেগেছে। যাই হোক অনেক অনেক টেস্টি হয়েছে রান্নাটা, আমাকে ভালো লেগেছে অনেক। সবাই এখন খেতে বসে, আমি ভিডিও স্টার্ট করিনি, তার কারণে সবাই খাওয়া দাওয়া করছিলো আজকে, আর আমি খাবারটা সার্ভ করছিলাম, ঠিক আছে, তাই ভিডিও করা হয়নি। তো যাই হোক সবাইকে জিজ্ঞেস করলাম, সবাই বললো ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। যাই হোক সবাই ভালো বললো, তাতেই ভালো, ঠিক আছে। তো আজকের ব্লগটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল 8টায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, okay. Take care and love you.